প্রিয় পোলট্রির লেয়ার মুরগির খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা মুরগির খাঁচা নিয়ে টেনশন করতেছেন তাদের জন্য আমার এই ভিডিও। আমরা হচ্ছে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করে থাকি। কন্ট্রাক্টর মোহাম্মদ আশাদুজ্জামান ভাই সুদক্ষ কারিগর দ্বারা পুকুরের উপরে কিংবা ফ্লোরে সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা বাঁশের খাঁচার কাজ করা হয়। আপনারা যারা বাঁশের খাঁচা করে নেবেন তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে পুকুরের উপরে কিংবা ফ্লোরে বাঁশের খাঁচা করে নিতে পারবেন। আমাদের ভাইয়েরা অল বাংলাদেশেই কাজ করে থাকে। আপনারা যারা বাঁশের খাঁচা করে নেবেন তারা আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে পুকুরের উপরে কিংবা ফ্লোরে বাঁশের খাঁচা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।